আসসালামু আলাইকুম বন্ধুরা, মাহরিন নামের এক সুন্দরী তরুণী গ্রামের নিরিবিলি বাড়িতে একা থাকে। তার বাবা মা প্রবাসে, সে পড়াশোনার জন্য বাড়িতে একা থাকে। এক রাতে হঠাৎ জানালায় ঠকঠক শব্দ। বেরিয়ে দেখে কেউ নেই, কিন্তু মনে হয় কেউ তার দিকে তাকিয়ে আছে। পরের দিন মাহরিন বাজারে গেল। সেখানে এক অপরিচিত যুবক তার সাথে কথা বলল। চোখে অদ্ভুত গভীরতা, কণ্ঠে অস্বাভাবিক আকর্ষণ। যুবক বলল, তুমি খুব একা, আমি তোমার বন্ধু হতে পারি। মাহরিন অদ্ভুতভাবে আকৃষ্ট হল, কিন্তু কিছুটা ভয়ও লাগল। সে বুঝতে পারল না এটা মানুষ নাকি কিছু অন্য কিছু। দিন যেতে লাগল। যুবক রাতের বেলায় জানালার পাশে এসে দাঁড়াত। মাহরিন তাকে দেখত, কিন্তু আশেপাশের কেউ তাকে দেখতে পেত না। সে ধীরে ধীরে তার মনে কথা ঢোকাতে লাগল, তুমি আমার সাথে থাকো, আমি তোমাকে দুনিয়ার সব সুখ দেব। এক রাতে মাহরিন হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। তার শরীর অবশ, জিহ্বা শুকিয়ে গেছে, মনে হচ্ছে কেউ চেপে ধরেছে। ভয়ে মাহরিন তার খালাকে ফোন দিল। খালা এসে সুরা আলবাকারা তিলাওয়াত শুরু করলেন। তিলাওয়াতের শব্দে মাহরিন কেঁপে উঠল, আর জানালার বাইরে দাঁড়ানো সেই যুবক হঠাৎ অদৃশ্য হয়ে গেল। হাদিসে আছে, যে ঘরে সুরা আলবাকারা পাঠ করা হয় সেখানে শয়তান প্রবেশ করে না। মাহরিন রুকিয়া কুরআনিক চিকিৎসা শুরু করল। প্রতিদিন ফজরের পর সুরা ইখলাস, সুরা ফালাক, সুরা নাস পড়ে ফু দিত। ধীরে ধীরে তার উপর থেকে অদ্ভুত প্রভাব চলে গেল। সে বুঝতে পারল এটি ছিল একটি জিন, যে নারীদের প্রলুব্ধ করে তাদের ইমান নষ্ট করত। মাহরিন আজ গ্রামের মেয়েদের শেখায়, শয়তান ও জিন আমাদের অদৃশ্য শত্রু। শুধু আল্লাহর স্মরণই আমাদের রক্ষা করতে পারে। যে আল্লাহকে স্মরণ করে তার উপর শয়তানের কোনো ক্ষমতা নেই। বন্ধুরা, জিন ও শয়তানের প্রলোভন বাস্তব। আমরা তাদের দেখতে পাই না, কিন্তু তারা আমাদের গুনাহের দিকে টেনে নেয়। তুমি যদি আল্লাহর স্মরণে থাকো, তারা তোমার উপর কোনো প্রভাব ফেলতে পারবে না। যে ব্যক্তি আউজু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে, শয়তান তার থেকে দূরে সরে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।